Straight down the ground.
এবার অনূর্ধ্ব-19 বিশ্বকাপের সুপার সিক্সের প্রথম ম্যাচে নেপালকে 5 উইকেটে হারিয়েছে বাংলাদেশ, যার ফলে সেমিফাইনালের দৌড়ে টিকে রইল জুনিয়র টাইগাররা। এদিন 38 বলে অপরাজিত 59 রানের ইনিংস খেলে জুনিয়র টাইগারদের জয়ের নায়ক হয় আরিফুল ইসলাম। সেমিফাইনালে খেলতে নেমে নেপালের বিপক্ষে রান রেট মাথায় রেখে জিততে হতো বাংলাদেশকে। বোলারদের দারুণ পারফরমেন্সের পর জিসান আলম ও আরিফুল ইসলামের দুর্দান্ত ব্যাটিংয়ে সেটি করেছে জুনিয়র টাইগাররা। তাতে করে টুর্নামেন্টের সেমিফাইনালে খেলার রেসে ভালোভাবে টিকে আছে বাংলাদেশ। পরের ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বড় ব্যবধানে জিততে পারলেই সেমিতে যাবে জুনিয়র টাইগাররা। এদিন টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে 29 রানের মধ্যেই 3 উইকেট হারিয়ে বিপদে পড়ে নেপাল। সেখান থেকে 62 রানে জুটি করে দলকে বড় সংগ্রহের পথ দেখান দেব কানাল ও বিশাল বিক্রম। দুজনেই ইনিংসের শুরুটা ভালো করেছিল, তবে বড় রানের ইনিংস খেলতে পারেনি। অধিনায়ক দেব ফিরেছেন 35 রানে এবং অর্ধশতক মিস করেছেন বিশাল। তারা দুজন আউট হওয়ার পর দ্রুত উইকেট হারিয়ে ফেলে নেপালিরা। শেষ পর্যন্ত টেনে টুনে তারা সংগ্রহ করতে পেরেছিল 169 রান। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে দারুণ শুরু পায় বাংলাদেশ। তবে আরেক ওপেনার আশিকুর রহমান শিবলি খেলেছেন দেখে শুনে, 34 বলে করেছেন 16 রান। জিসান শুরু থেকেই নেপালের বোলারদের উপর চড়াও হয়ে খেলেছেন। 39 বলে 50-র দেখা পেয়ে যান এই ব্যাটার। জিসানের এনে দেওয়া বিদ দারুণভাবে কাজে লাগিয়েছেন আরিফুল। উইকেটে আসার পর থেকেই নেপালি বোলারদের উপর তাণ্ডব চালিয়েছেন এই ব্যাটার। 34 বলে অর্ধশতক পূরণ করেন তিনি। শেষ পর্যন্ত 38 বলে 59 রান করে দলের জয় নিয়ে মাঠ ছাড়েন এই ব্যাটার। তবে সুপার সিক্সের পরবর্তী ম্যাচ বাংলাদেশের পাকিস্তানের সঙ্গে। সেই ম্যাচে পাকিস্তানকে বড় ব্যবধানে হারাতে পারলে সেমির স্বপ্ন পূরণ হবে জুনিয়র টাইগারদের।